আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের অ্যাডমিশন যোদ্ধারা, নিশ্চয়ই একটা বা দুইটা বা এরও বেশি এরকম নিউজ খুব ভালো মতন তোমরা দেখতেছো। এটা ডেইলি ক্যাম্পাসে পাবলিশ করা কিছু নিউজ, নিউজগুলো আমি নিয়ে রাখছি। সেটা হচ্ছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এগিয়ে আসছে অন্তত দুই মাস। সম্ভাব্য তারিখ কত? সম্ভাব্য তারিখ হচ্ছে নভেম্বর শেষ থেকে ডিসেম্বরের মধ্যে। এটা কোনো একেবারে ফিক্সড অথেন্টিক সোর্স থেকে কোনো নিউজ বা আমাদের ভার্সিটি কি সার্কুলার প্রকাশ করছে? উত্তরটা হচ্ছে না। বাট টু বি অনেস্ট, একেবারে উড়িয়ে দেওয়ার মতন নিউজ না। আমরা নিজেরাই বলতেছিলাম যে পরীক্ষা সব কিছু ঠিক থাকলে হয়তোবা জানুয়ারির মাঝামাঝি বা এরকম এ সময়ের আশেপাশে হবে। বাট করোনা পরবর্তী সময় থেকে শুরু করে এই যে ধরো একটা সেশন বা গ্যাপ যে থেকেই যাচ্ছিল, এগুলাকে উল্লেখ করে আসলে সামনে আগানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের সেমিস্টারগুলোকে অল্প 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 না মানে এক্সট্রা করে কাজ নিয়ে আসলে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো এই কাজগুলাতে আসলে ওই টাইমটাকে মানে ওভারকাম করার জন্য, হ্যাঁ। সো আমি আবার দেখলাম যে এই নিউজটা হওয়ার পরে অনেক মানুষজন বলতেছে যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আপনারা হচ্ছে যে নিউ মানে আপনারা মানে নির্বাচনের জন্য বা আদার্স অন্য যে কোনো দেশের যে কোনো হচ্ছে যে পরিবর্তিত সিচুয়েশনের জন্য কেন এক্সাম পিছাবেন, কেন ই করবেন এরকম। সো আমি এক্ষেত্রে কিছু বলতে চাই, আমি এটা আমার ভার্সিটির কোনো আসলে পক্ষপাতিত্ব হয়ে বলতেছি না। ব্যাপারটা হচ্ছে যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আপনি যখন ধরো বলে দিল বা কেউ বলে দিলেন বা তুমি আমি যে মানতেছি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাহলে আমি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আমি চাচ্ছি যে আমি কালকে নির্বা মানে ই নিব, এক্সাম নিব, সমস্যা আছে কোনো? নাই তো, কারণ আমার তো সেটা রাইট আছে। আমি যার জন্যই নেই, আমি নির্বাচনের জন্য নেই, আদার্স যে কোনো কিছুর জন্যই নেই না কেন, নিতেই তো পারি। আমি কালকে নিব, এক্সাম দিব হচ্ছে মানে ক্লাস শুরু করবো হচ্ছে দুই মাস পরে, আরও চার মাস পরে, আমার ইচ্ছা। কারণ আপনি তো বলেই দিয়েছেন স্বায়ত্তশাসিত। ব্যাপারটা এরকম না অনেকটা। এখন আসো যে আমি মোটেও পক্ষ নিয়ে কথা বলতেছি না, বুঝছো জিনিসটা। আমি আমার কথাতেই মানে তুমি যে ইটা দিচ্ছ বা ডিফেন্সটা দিচ্ছ সেটার বিরুদ্ধে আসলে সেটা তুমি তোমার কথা দিয়েই ডিফেন্স হয়ে যাচ্ছ, ব্যাপারটা এরকম হয়ে আছে রীতিমতন। হ্যাঁ, এখন মেইন ফোকাসটা আসলে কি? মেইন ফোকাসটা মোটেও কিন্তু ধরো ওই যেই মানে নির্বাচন রিলেটেড যে ইস্যু বা এগুলা এগুলা মানে লিটারেলি না। এটা কি আসলে? এটা হচ্ছে যে ওটা তো একটা ইস্যু আছেই, ধরে নিলাম একটা ইস্যু আছে, বাট আমরা সবাই কি আসলে এই জিনিসটার সাথে কানেক্টেড না? স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলতে কি কালকে ওখানে হরতাল হচ্ছে আর আজকে কি আমি এক্সাম দিতে পারবো? মোটেও না, অবভিয়াসলি সবাই কানেক্টেড। তো তুমি যদি আসলে বাই ডিফল্ট চিন্তা করে দেখো যে দেশের কোনো অস্বাভাবিক পরিস্থিতি যদি কখনো ঘটে, আল্লাহ না করুক, তাহলে জিনিসটা অবভিয়াসলি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কেন, তুমি নিজে স্বাধীন সার্বভৌম হইলেও তোমার উপরেও কাজটা চলতেছে বা কাজটার ইফেক্ট আছে। সো তুমি আলটিমেটলি এটা বলে আসলে লাভ নাই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান মানে আপনি পরে নেন আগে নেন এরকমভাবে। হ্যাঁ, এইচএসসি স্টুডেন্টের কথা অবভিয়াসলি ভাবা উচিত। পরীক্ষার রেজাল্ট দেয় না এখন পর্যন্ত, এখন পর্যন্ত রেজাল্ট না দিয়ে কিভাবে হচ্ছে সার্কুলার পাবলিশ হয়ে যেতে পারে? সার্কুলার তো পাবলিশ হবে না, চিন্তা নেই, ওটা ইনশাল্লাহ রেজাল্টের পরেই পাবলিশ হবে। সো বাট পরীক্ষা পরীক্ষাটা টু বি অনেস্ট এতটা না আগাইলেও আগায় যেতে পারে। ধরো এখানকার ভিতরে লাস্ট কোনটা, ডিসেম্বরের মধ্য, এটাই কি সর্বশেষ না? ডিসেম্বরের মধ্য ডিসেম্বরটা, এটা তো সর্বশেষ। সো ওইটা হলেও তোমাকে ধরে রাখতে হবে। আমার পার্সোনাল সাজেশনটা কি জানো?
What ever it happens, যেটাই ঘটুক না কেন, সবার জন্য ঘটতেছে, পঁচিশ ব্যাচে সবার জন্য ঘটতেছে, এবং তুমি এই গ্রাউন্ডে নিশ্চয়ই সব আমার সাথে একমত হবা, সবার জন্য ঘটতেছে। সো তাহলে তোমার কাছে এখনও যে সময়টা আছে সেটাকে তুমি প্রপারলি ইউটিলাইজ করো। বিলিভ মি, উপর আল্লাহ বসে আছেন, উনি তোমার সাথে জুলুম করবে না। তুমি যদি তুমি যদি প্রপার পরিশ্রম করতে পারো, তুমি তোমার সর্বোচ্চ জায়গার মধ্যে পৌঁছাবা, ইনশাল্লাহ পৌঁছাবা। এখানে এটাতে কোনো আসলে কমতি ঘটবে না, ঘাটতি ঘটবে না। ক্লিয়ার? সো আমার পার্সোনাল সাজেশন হচ্ছে এই টার্গেট নিয়েই পড়াশোনা করা, ফুললি ডেডিকেটেড দিয়ে পড়াশোনা করা। রাবি রাবি ভর্তি পরীক্ষা এগিয়ে আসছে অন্তত তিন মাস, মানে ধরো আমরা মিনিমাম ভাবতেছিলাম যে এটা মার্চের দিকে বা ফেব্রুয়ারির একেবারে লাস্টের দিকে হওয়া উচিত বা হইতো হয়তো বা সব কিছু যদি প্রপারলি ঠিক থাকতো বা চিন্তাভাবনা থাকতো, সেটা এখন দেখা যাবে যে জানুয়ারিতেই হয়ে যাচ্ছে, এমন একটা ইস্যু হচ্ছে। ঠিক আছে? সো এই যে এই পরীক্ষাটাও আগে আসছে, আগের বছরের হিসাবটা যদি চিন্তা করো যে আগের বছর কতদিন হয়েছিল সে অনুযায়ী তিন মাস আগে আসলে কোন টাইমটা হয় এমন। বাট আমাদের সেটা নিয়ে ওয়ারিড হওয়ার প্রয়োজন নাই, বরঞ্চ আমার ব্যাচের সবার জন্য যেহেতু এটা হচ্ছে, তাই আমরা চেষ্টা করব এর ভিতরে সর্বোচ্চ যতটুকু ভালো একটা ফলাফল বা আউটপুট নিয়ে আসা যায়। এবং আরেকটা বিষয় কি জানো, যে কোনো কিছু চেঞ্জেসের সাথে আমরা আসলে সহজে মানায় নিতে চাই না। টু বি অনেস্ট, এটা হিউম্যানলি একটা নেচার, এটা আমার তোমার একা না, এটা সবারই মধ্যে রয়েছে। But the thing is ultimately কিছু কিছু মানুষজন আছে যারা চায় আসলেই হয়ে যাক, কারণ ওরা প্রিপারেশন ধরো একাডেমিকও নিচে মোটামুটিভাবে ভালো মতন পড়ে রাখছে, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাডমিশনও ধরো ঠিকঠাক মতন সময় অনুযায়ী পড়তেছে, তাদের টার্গেট হচ্ছে যে হ্যাঁ বোধহয় শেষ হয়ে যাবে, সো সমস্যা নাই ইনশাল্লাহ পারবো, এরকম চিন্তা ভাবনা করা হলেও কিছু কিছু মানুষজন চাচ্ছে যে না আসলে পরীক্ষা হয়ে যাক। এখন তোমার জন্য তুমি আমি মানে অ্যাজ এ লোয়ার বা middle lower type category student যেরকমটা আমরা, এই অনুযায়ী এখন থেকে আমার প্রপার প্ল্যানটা কেমন হইতে পারে, এই ভার্সিটি এ ইউনিট যারা টার্গেট তোমার যেটা, সেখানকার কোন কোন জিনিসগুলোর ভিতরে তোমার চেঞ্জেস নিয়ে আসা উচিত, চলো এগুলো নিয়ে একটু কথাবার্তা বলি, এগুলোই বেশি সব থেকে বেশি দরকার। তোমাকে আমি জাস্ট এখানে আজকে তিনটা স্টেপের কথা বলবো। এটা হচ্ছে আমাদের এক নাম্বার স্টেপ, এটা দুইটা এবং এটা তিনটা। জাস্ট এই তিনটা তুমি যদি ফলো করো, বিলিভ মি, তুমি হচ্ছে তোমার ভার্সিটি এ ইউনিটের মধ্যে অবভিয়াসলি পজিশন করতে পারবা ইনশাল্লাহ। ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে প্রপার প্ল্যান। যখনই আমি কোনো কিছু একটা করতেছি আমার প্ল্যান লাগাবে। যেমন ধরো এখন থেকে তোমার কাছে এক্স্যাক্ট টাইম আছে কতটুকু, সে অনুযায়ী আমরা প্রপার প্ল্যান একটা ক্রিয়েট করবো। কেমনে? আমরা ধরে নিলাম আমাদের অক্টোবর জাস্ট শুরু হয়ে গেছে অবভিয়াসলি, হ্যাঁ শিউলি ফুলের অক্টোবর শুরু হয়ে গেছে, সেটা আমরা সবাই জানি, ফেসবুকে একবারে ভেসে যাচ্ছে জিনিসপাতি দিয়ে। অক্টোবর থেকে আমার টার্গেট হচ্ছে নভেম্বর দশ, কারণ নভেম্বর মধ্য থেকেই তো পরীক্ষা হওয়ার চান্সেস আছে, আমরা তো দেখছি। মেডিকেল ভর্তি পরীক্ষা কখন হবে, এটার সাথে ঢাবি সম্পর্কিত কিনা, সোজা সোজা সাপটার উত্তরটা হচ্ছে না। মেডিকেল ভর্তি পরীক্ষাটা নেয় স্বাস্থ্য অধিদপ্তর, আর যেটা আমাদের ঢাবি ভর্তি পরীক্ষা বা ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো সেগুলো নেয় হচ্ছে শিক্ষা অধিদপ্তর। Two things are totally different. So obviously এটার সাথে টোটালি মানে খুব বেশি কানেক্টেড থাকবে এমন না, আগে পরে হইতেই পারে, এমন কোনো সংবিধানে লেখা নাই যে মেডিকেলের পরেই ঢাবি হইতে হবে, ঠিক আছে? ওকে, দেখবা মেডিকেল আগায় গেছে, হইতে পারে, আমি not sure. আচ্ছা, যেটা বলতেছি যে অক্টোবর, এই অক্টোবর থেকে যদি আমরা চিন্তা করি যে নভেম্বর দশের ভিতরে আমরা সিলেবাসটাকে শেষ করবো, আমার কাছে একবারে হাতে গুনে আমি মানে রাফলি দেখবো আমার কাছে আসলে হচ্ছে ফর্টি দিন, মানে চল্লিশ দিন। আমি জানতেছি ধরো তুমি আমার ভিডিও দেখা গেলে অক্টোবর দুই তিন পড়ে গেছে, সমস্যা নাই, নো ইস্যুস, যাক তুমি চিন্তা করো যে তোমার কাছে চল্লিশ দিন আছে, ওই যে নভেম্বর ওখানে বারো ধরে নিছো, দিয়ে চল্লিশ দিন আছে, আমরা টোটাল চল্লিশ দিনের মধ্যে আমার টোটাল প্ল্যানটাকে শেষ করার চিন্তা ভাবনা করবো, টোটাল প্ল্যানটাকে। সো আমার টার্গেট হবে হচ্ছে এর ভিতরে পুরো থিওরিটা একবার শেষ করা, মাস্ট। থিওরি নিয়ে কোনো কম্প্রোমাইজ না, নেভার, কখনো কম্প্রোমাইজ করবা না। পুরো কোয়েশ্চেন ব্যাংকটা একবার শেষ করা, ভার্সিটি ক মাস্টার কোয়েশ্চেন ব্যাংক যেটা সেটা টোটালি একবার শেষ করা। প্রত্যেক দিন যে অংশ থিওরি পড়ছো সেটার কিউবি সলভ করা তো তোমার জন্য ফরজ কাজ। তাহলে তোমার থিওরি শেষ হলে অবভিয়াসলি কোয়েশ্চেন ব্যাংকটাও শেষ হয়ে যাবে। এরপরে নেভার স্কিপ থিওরি, থিওরি নিয়ে কখনো স্কিপ না। তুমি গতানুগতিক বোর্ড কোয়েশ্চেনই দেখতেছো, বোর্ড কোয়েশ্চেনগুলো কীরকম হার্ডশিপ করতেছে, সেখানে তোমার কিভাবে তুমি ভাবতে পারো যে মানে রহমত আসবে তোমার হচ্ছে অ্যাডমিশন পরীক্ষাতে? মোটেও না, আরও করা হবে হার্ড, আরও করা হবে কঠিন, সিম্পল হিসাব। যারা পারবে তারাই পারবে, যারা পারবে না তারা মারা খাবে রীতিমতো, সিম্পল, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমি বলবো কখনোই থিওরিটাকে স্কিপ করে যেও না। মানে এই যে এই তাড়াতাড়ি শেষ করার চিন্তা ভাবনাতে one shot two shot last shot দরকার নাই ভাই। অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাসটা অ্যাটলিস্ট করা তোমার জন্য ফরজ কাজ, ওটা করাটা জরুরি কাজ। ওকে, একাডেমিকের তোমার অবস্থা যতটুকুই থাকুক না কেন, এখনও যদি এসে টেসে এটুকুকে অ্যাডাপ্ট করতে না পারো তাহলে কষ্ট কষ্ট কষ্ট, তাহলে রীতিমতন আমাদের জন্য দুঃখজনক। এরপরে আসো, এখানে আমি একটা জিনিস তোমাদের সাথে বলবো বলে আসলে লিটারেলি লাগছি, সেটা হচ্ছে the frog life. Ah the frog life, এই জিনিসটা আমি পড়ছিলাম কোথায়, কি বলে যে বইটাতে পড়ছিলাম সেটা লিটারেলি আমার মনে নাই, বাট সেই জিনিসটা তোমার সাথে রিলেট করতে পারবা তুমি খুব ভালো। এটাও একটা আমাদের হিউম্যানলি নেচারের মধ্যেকার বা বৈশিষ্ট্যের মধ্যেকার। এই জিনিসটা হচ্ছে যে যখন যখন একটা বোল বা একটা পাতিল এর মধ্যে পানির ভিতরে একটা হচ্ছে ব্যাঙকে রেখে দেওয়া হয়, দিয়ে ধরো নিচ থেকে তাপ দেওয়া হয়, তো ওর একটা টেন্ডেন্সি কাজ করে। টেন্ডেন্সিটা হচ্ছে যে ওর মানে ওর হচ্ছে যে সরীসৃপ জাতীয় প্রাণীর মধ্যে ব্যাঙ কিন্তু মানে তাপমাত্রা, শরীরের তাপমাত্রা অ্যাডজাস্ট করতে পারে সিচুয়েশনের সাথে। সো ও যে কাজটা করে সেটা হচ্ছে যে ও লাফ দেয় না, যেহেতু আস্তে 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 তাপমাত্রা বাড়াচ্ছে, ও লাফ দেয় না। কি করে? আরামসে বসে আছে, ও ওর শরীরের তাপমাত্রাটাকে শরীরের তাপমাত্রাটাকে হচ্ছে যে এই ই বাড়ার সাথে সাথে অ্যাডজাস্ট করতেছে, বাড়াইতেছে, অ্যাডজাস্ট করতেছে, বাড়াইতেছে, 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 বাড়াইতেছে। একটু পরে একটা পর্যায়ে যে যখন যে দেখে আসলে যে তার আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে কাইন্ড অফ, মানে হচ্ছে যে সে আর বাড়াতে পারে না তাপমাত্রা, বাট কিন্তু পাতিলের তাপমাত্রা বাড়তেই আছে, তখন মানে সে তার জন্য একটু অস্থিরতা কাজ করা শুরু করে। এখন তার চিন্তা হয় যে এবার থেকে তাকে এখান থেকে বের হইতে হবে, বের হইতে হবে, লাফ দিয়ে পালায় যাবে। বাট সে আসলে পালাইতে পারে না। কেন বলো তো? কারণ ওর যতটুকু এনার্জি ছিল, যতটুকু পটেনশিয়ালিটি ছিল, সবটাও নষ্ট করে ফেলছে কোথায়? ওই যে তাপমাত্রাকে কি করতে, মানে অ্যাডজাস্ট করতে করতে, তাপমাত্রা পরিবর্তিত তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করতে করতে সবটা সময় সে নষ্ট করছে। এখন তার কাছে আর অতটুকু শক্তি নাই যে ও লাফটা দিবে। That's why কি হয়, সেদ্ধ হয়ে মারা যায়। সো এক্স্যাক্ট এইরকম জিনিসটা, সিচুয়েশনটা পাবা তুমি তোমার জীবনেও, এই অ্যাডমিশন লাইফে বিশেষ করে। তুমি টেনশন শুধুমাত্র পড়াশোনা বাদ দিয়ে দুনিয়ার যত কাজ আছে তার ভিতরে সব থেকে বড় জিনিস একটা টেনশন আর হতাশা। এটা করতে করতে এতটা সময় কাটাও, এটার উপরে তুমি তোমার জীবনের এতটা জীবনী শক্তি, এতটা হচ্ছে যে মানে চিন্তা ভাবনা, পটেনশিয়ালিটি নষ্ট করো যে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন মনে হয় যে না তড়িঘড়ি করে কিছু শুরু করা দরকার, এর ভিতরে বিইউপি পরীক্ষা হয়ে যাবে, কিছু শুরু করা দরকার, তোমার কাছে আর কিছুই বেঁচে থাকে না। সো সব কিছু বাদ দাও, সাইডে রাখো, মানে যা হইছে তা হইছেই, কিচ্ছু হয় নাই এখনো, পুরো লাইফ পড়ে আছে তোমার। Just all you need to do, try.
চেষ্টা করো, নিজের দিক থেকে চেষ্টা করো, দেখবা তোমার জন্য যা কিছু নির্ধারিত, তোমার জন্য যা রিজিকে আছে তা তুমি পাবাই, ইনশাল্লাহ পাবা। কেন পাবা না? তুমি যা স্বপ্ন দেখতেছো, তুমি যা লালন করতেছো, তুমি যা বারবার কান্না কান্না মানে কান্নাকাটি করে চাচ্ছ, আন্টি যা কান্নাকাটি করে চাচ্ছে, কেন পাবা না? অবভিয়াসলি পাবা, ইনশাল্লাহ পাবা। নিজেকে ওই জায়গার মধ্যে দেখতে পাবা। জাস্ট তোমার দিক থেকে পরিশ্রমের লেভেলটা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, নিজের হান্ড্রেড পার্সেন্ট, নাথিং এলস, নিজের হান্ড্রেড পার্সেন্ট, তাহলেই হবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো এই জিনিসটা, নিজের সাথে রিলেট করো এবং রিলেট করে আসলে মানে জাস্ট আলাদা আলাদা করে আসলে এই জায়গা থেকে উঠে আইসো। বুঝতেছো তোমার তুমি ডাউনফলে যাচ্ছ, তারপরে তুমি হচ্ছে হতে দিচ্ছ। এটা এটা ভাই হচ্ছে মানে কি বলবো, এটা অন মানে ভুল না ভাই, এটা হচ্ছে পাপ রীতিমতন, এটা পাপ। এইটা করলে বাপ মায়ের কাছে মুখ দেখাতে পারবে না, এবং শেষ ওই বিচারের দিন যা মানে ওই বাপ মা মানে তুমি এখন তো বাপ মা বুঝতেছে না যে তুমি কি করতেছো, লিটারেলি বুঝতেছে না। দিয়ে দিছে ফোন, পড়তেছো, হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত থাকে এতগুলো মানুষজন দেখতেছো, পড়তেছো, যাচ্ছ কোচিংয়ে যা পড়তেছো, তুমি যে চায়ের আড্ডা দিতেছো, প্রেম করতেছো, চ্যাটিং করতেছো, হ্যান ত্যান করতেছো, এটি তো দেখার কেউ নাই বা এটি তো বলারও কেউ নাই। উইকলিতে মার্ক খারাপ আসছে এটা বুঝাই দিছো ভুজুং ভাজুং যে মা উইকলিতে খারাপ মার্ক, আমরাও তো বলি যে উইকলিতে মার্ক ডাজন্ট ম্যাটার হ্যান ত্যান, ভুজুং ভাজুং বুঝাই ছেড়ে দিছো। কিন্তু তুমি যে ফাঁকিটা দিচ্ছ, নিজেকে ফাঁকি দিচ্ছ, বাপ মাকে ফাঁকি দিচ্ছ, স্রষ্টাকে ফাঁকি দিচ্ছ, এইটা ওই সেদিন যে আর চোখ চোখে চোখ মিলাতে পারবা না, একেবারে মাথায় রেখো। ওকে, সো যেটা বলছিলাম, এই কাজটা আমরা করব আমাদের প্রপার প্ল্যানিং এর ক্ষেত্রে। এরপরে প্রত্যেক দিনের পড়ায় নো কম্প্রোমাইজ, এই জিনিসটা অনেক জরুরি। ধরো তোমার মানে একেবারে শারীরিক অসুস্থতা থেকে শুরু করে সিভিয়ার লেভেল কোনো প্রবলেম না হইলে প্রত্যেক দিনের পড়াই কিয়ামত পর্যন্ত না হয়ে গেলে কোনো কম্প্রোমাইজ না। যা চিন্তা করছি, যা যতটুকু পড়বো পড়তেই হবে। চল্লিশ দিন আছে আমার কাছে সময়, চল্লিশ দিন আমি আশিটা ক্লাস শেষ করবো। কোথায় এই আশিটা ক্লাস বলতেছি? এই যে আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট প্রোগ্রামে আশিটা ক্লাস আছে মাত্র। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ফুল প্রিপারেশন তোমার ডান হয়ে যাবে। এর সাথে এখানে বাংলা ইংরেজিও যুক্ত করে দেওয়া আছে, বাংলা ইংরেজির এক্সামও যুক্ত হচ্ছে, সো দেখতেই পাবা। ঠিক আছে, আসো যেটার কথা বললাম। সো পড়ায় নো কম্প্রোমাইজ। আজকে মন ভালো নাই, আজকে আমার রিলস দেখতে মন চাচ্ছে, আজকে ফ্রেন্ড ডাকছে, হ্যান ত্যান মাংস সব দূরে রাখো। এগুলা মেলা দিন আছে ভাই, মেলা সময় আছে, এগুলো করার মতন সময় আছে, এখন না, এই কয়টা দিন অন্তত না। এরপর এখানে জাস্ট তোমাকে আমি যে রুলসটা ফলো করতাম সেটা হচ্ছে, দেখো জাস্ট একটা মেডিসিনের মতন চিন্তা করতাম, আমার ভালোর জন্য এটা আমাকে করা লাগবে, যাই হোক তাই হোক। এবং এই কাজটা করার মাধ্যমে আসলে ওই যে সবাই বলো না যে জোর করে আসলে কিছু হয় না, কে বলছে হয় না? তুই করে দেখ জোর করে, হইতে বাধ্য, হইতে বাধ্য। এই আমি নিজে হচ্ছে যে মেডিকেলের কয়েকদিন পড়া পড়তেছিলাম, আমার জীবনে বায়োলজি পছন্দ হয় না, খালি এই যে টেক অ্যাজ এ মেডিসিন হিসেবে নিয়ে আমার জন্য হচ্ছে আমার বায়োলজিটা টুকটাক পছন্দ হয়ে গেছিল এবং মেডিকেলের পড়া পড়া শুরু করছিলাম। সো কেন পারবো না? তুমিও পারবা। মনে হচ্ছে জোর করে হয় না, হয়, তুমি আসলে হওয়াইতেই চাও নাই কখনো, তুমি আসলে নিজ থেকে হওয়াইতে চাও নাই। নিজেকে আলবার্ট আইনস্টাইন মনে করো যে আমার হচ্ছে যে জাস্ট ফিজিক্স পড়তে পারি আমি, জাস্ট কেমিস্ট্রি পড়তে পারি আমি, জাস্ট ম্যাথ করতে পারি, আর কিচ্ছু না। কে বলছে তুই পারিস না? চেষ্টা করে দেখ, চেষ্টা করে দেখ, অবভিয়াসলি পারবি। আবার কিছু দল আছে মানুষজন যে ভাই আমার খালি মুখস্থ করা ছাড়া অন্য কিছু হয় না, আমি তো বুঝি না, আমি তো পারি না। তুই তো কখনো চেষ্টা করস নাই ভাই বুঝতে, ট্রাই করস নাই, ভুলভাবে ট্রাই করস। একবার একবার ঠিকভাবে দেখ, একবার ঠিক স্পটে তুই হচ্ছে যে মানে ই করে দেখ, মানে কি বলবো যে পৌঁছায় দেখ, অবভিয়াসলি দেখবি ভালো লাগতে বাধ্য। ওকে, এরপরে আসি, এই তিনটা ডেইলি ডিডসের ভিতরে থাকবে, ঠিক আছে? এক হচ্ছে থিওরি, থিওরি ক্লাস কমপ্লিট করা, ওই theory relevant Q B question bank solve করা, ওইটা রিলেটেড বা আগের দিন যেটা পড়ছো সেটার উপর একটা এক্সাম দেওয়া। আর কোন ডেইলি কাজ করা লাগবে না, তাহলেই হবে। ডেইলি ডিডসের ভিতরে জাস্ট এই তিনটা, এই জাস্ট প্ল্যানটা তোমাকে ফলো করতে হবে, নাথিং এলস। এই জন্যই আমি বলবো তোমাকে আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিট যে প্রোগ্রাম আছে সেটা সব থেকে বেশি কম্প্যাটিবল এই ক্ষেত্রে। তোমরা যতই হচ্ছে যে যত যত ঘন্টা লাইভ ক্লাস বা আদার্স অন্য নিয়ে যত বেশি চিন্তা ভাবনা করো না কেন, what ever you do, তোমার সব থেকে বেশি টাইম সেভ হবে অ্যাডমিশনে অ্যাটলিস্ট যে জায়গাটাতে, সেই জায়গাটার ভিতরে আমি বলবো রেকর্ডেড প্রোগ্রামের রেকর্ডেড ক্লাসে। এখানে আমাদের physics, chemistry, math, biology just বিশ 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 আশিটা ক্লাস প্রত্যেক দিন, চল্লিশ ইন্টু দুই সিম্পল হিসাব, আশিটা class easily possible, easily possible. আশিটা ক্লাস কমপ্লিট করো, বিলিভ মি, তুমি ভার্সিটি ইউনিট অ্যাডমিশনে কোথাও ঠেকবা না, কোথাও আটকাবা না থিওরিতে। এখন তুমি কোনো একটা জায়গার স্পেসিফিক কিউবি সলভ চাচ্ছ, that's why আমরা ক্র্যাশ কোর্স প্রোগ্রামগুলোকে নিয়ে আসি, যে জাস্ট ওখানে কোনো থিওরিটিক্যাল আলোচনা নাই, হ্যাঁ যে কোয়েশ্চেন সলভ করানো হচ্ছে সেটা থিওরি দেওয়া হয়েছে, ওই ভার্সিটির বিগত দশ থেকে পনেরো বছরের যত সকল কোয়েশ্চেন আছে সেটাকে তার সাবজেক্টের চ্যাপ্টারের টপিকে পর্যন্ত ভাগ করে দিয়ে আমরা কোয়েশ্চেনগুলো থিওরি সলভ করে দিই। ভার্সিটি কোয়েশ্চেনে তুমি জানো শর্ট ট্রিক্স লাগে, হ্যান্ড ক্যালকুলেশন লাগে, ক্যালকুলেটর ছাড়া পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে উত্তর করা লাগে, এই কিছু জিনিসপাতি লাগে, ওগুলা শেখানো হয়। ওগুলা শেখানোর জন্য প্রোগ্রাম কি? ঢাবি ক কিউবি সলভ প্রোগ্রাম। এই ঢাবি ক কিউবি সলভ প্রোগ্রামটা যারা হচ্ছে যে যুক্ত হতে চাচ্ছ, তারা শুধুমাত্র ঢাবিকর Question Bank Solving এর জন্য যা কিছু দরকার সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে, তারাও যুক্ত হতে পারে। এখানে রিটেন এমসিকিউ একসাথে রান হয়ে যাবে। ক্লিয়ার? সো তোমার জন্য যেটা বেটার লাগে তুমি সেটার সাথে যুক্ত হতে পারো। যদি মনে হয় যে না আমাদের অ্যাডমিশনের জিনিসটা দরকার, মানে হালকা আমাদের স্ট্যান্ডার্ড থিওরি পার্টটুকু দরকার, জাস্ট চল্লিশ দিনে, জাস্ট চল্লিশ দিনে এই আশিটা ক্লাস কমপ্লিট করে তুমি প্রপার প্রিপারেশন নিতে পারো। ইভেন যে এখন পর্যন্ত শুরুই করো নাই, এখন শুরু করতে চাচ্ছ, তার জন্য এটা পসিবল। জাস্ট তোমার দিক থেকে পুশটা থাকা লাগবে, তোমার দিক থেকে ট্রাইটা থাকা লাগবে। সো ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে ঢাবি ক plus Hulk strike varsity A unit যেটা থিওরি প্রোগ্রাম, সে theory program plus question solve সব কিছু আছে। এখানেও কিন্তু আমাদের Question Bank Solving ক্লাস দেওয়া আছে, বাট ওটা সকল ভার্সিটির জন্য, not like শুধু ঢাবি। এখানে শুধুমাত্র ঢাবির কোয়েশ্চেন আর অন্য কোনো ভার্সিটির না। সো যেটা প্রয়োজন সেটার মধ্যে যুক্ত হও এবং আজকে থেকেই শুরু করো। আজকে থেকে শুরু করো, তুমি যত এক সেকেন্ড থেকে শুরু করে এক মিনিট এক ঘন্টা লেট করা মানে দেরি, তোমার জন্য ওই সময়টুকু নষ্ট, আর কিছু না। সো এই সকল নিউজ নিয়ে আসা তো আশা করি হচ্ছে যে মাঠে না নেমে বিভ্রান্ত না হয়ে আমার পার্সোনাল রিকোয়েস্ট হচ্ছে সে অনুযায়ী নিজেকে মানায় না, এটা সবার জন্য হচ্ছে অ্যাজ ইউজুয়াল, সেটা বৃহত্তর স্বার্থে, বৃহত্তর স্বার্থে তোমার ভালোর জন্যই হবে লিটারেলি, ঠিক আছে? সো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকো। নিজের কোনো মতামত বা প্রয়োজনীয়তা বা যদি কোনো আসলে মানে কি বলবো যে গঠনমূলক সমালোচনা থাকে সেটা হচ্ছে কমেন্টে জানাইতে পারো, আমরা সেটাকে মানে নিয়ে আর কি কথা বলবো, প্লাস হচ্ছে আমরা সেটা নিয়ে ডিসকাসও করতে পারি, দেখতেও পারি। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।